পুলিশ কাউনিয়া থানা।
টাকা দে, টাকা দে।
এরপর থাকছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কাউনিয়া উপজেলা কমান্ড,
ওটা খায়া ফেলছি, ওটা খায়া ফেলছি।
বৈষম্য বিরোধী ছাত্র আছেন উপজেলা প্রশাসন ও উপজেলা পরিষদ। উপস্থিত রয়েছেন কাউনিয়া উপজেলা কাউনিয়া কেন্দ্রীয় শ্রদ্ধা নিবেদন করবেন কাউনিয়া থানা পুলিশ। জাতীয়তাবাদী দল বিএনপি তথা সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে। ইনচার্জ আব্দুল লতিফ এর নেতৃত্বে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কাউনিয়া উপজেলা শাখা উপজেলা কমান্ড
আরে পরে আসেন।
নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাউনিয়া উপজেলা শাখা শহীদবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মন্ডল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাউনিয়া উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম, সদস্য সচিব আব্দুল আজিজ বাবু, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক তরিকুল ইসলাম, সদস্য সচিব আপেল, ছাত্র দলের সাবেক সহসভাপতি মতিয়ার রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল
আমি ওখানে একটু যাবো, এটা নাও।
সম্মানিত সভাপতি জননেতা জনাব শফিকুল আলম শফিক, অধ্যক্ষ গোলাম ফারুক উপস্থিত রয়েছেন মহিলা কলেজ।
এই পাশে, এই পাশে একটু দেখেন।
এরপরে প্রস্তুত কাউনিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, তার প্রধান শিক্ষক জনাব এখন আসছেন বৈষম্য বিরোধী ছাত্র।
সেলিম মামা
কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করছেন জাতীয় নাগরিক কমিটি কাউনিয়া। প্রস্তুত থাকবেন ৫ নং বালাপাড়া ইউনিয়ন পরিষদ কাউনিয়া, আনারুল ইসলাম, শাহ আলম সহ বালাপাড়া ইউনিয়ন পরিষদের সকল নেতৃবৃন্দ।
ধরে দেখেন, ধরে এদিক দেখেন।
এরপরেই শ্রদ্ধা নিবেদন করবেন অনলাইন
ধরো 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 ধরো, চলো। ওই যে নাও না কেন দেরি।
কাউনিয়া। এরপরে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি কাউনিয়া ফুটবল একাডেমি।
জামিয়া ফুটবল একাডেমির শ্রদ্ধা নিবেদন। উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ মোস্তাফিজার রহমান, মোহাম্মদ রফিক, আনোয়ারুল ইসলাম সহ গাজীরহাট মিলন সংঘের নেতৃবৃন্দ। এরপরে প্রস্তুত।
اللهم ألف بين قلوب المؤمنين وأصلح ذات بينهم. اللهم أيد الإسلام والمسلمين وأزل أقدام الظالمين من اليهود والنصارى والهنود والمشركين. আয় পরওয়ারদিগার মালিক, আমরা আজকে 21শে ফেব্রুয়ারি এই সময় আমরা যেই উদ্দেশ্যে একত্রিত হয়েছি আল্লাহ, আপনি আমাদের মনের খবর খুব ভালো করে জানেন আল্লাহ। আয় আল্লাহ, 52-র ভাষা আন্দোলনে আমরা সকলে একত্রিত হয়েছি আল্লাহ। আয় আল্লাহ, মানুষ মাত্রই ভুল করতে পারে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, যারা শহীদ হয়ে গেছে তাদের প্রত্যেকের জান্নাতের উঁচু মাকামে মর্জিত করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, রফিক, শফিক, সালাম, বরকত সহ যারা শহীদ হয়েছে, আমরা অনেকের নামও জানি না আল্লাহ, তাদের প্রত্যেকের জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের জন্য আল্লাহ, যারা সব সময় ভালোর জন্য চিন্তা করছে আল্লাহ, তাদেরকেও আল্লাহ, যারা চলে গেছে, চিরবিদায় নিয়ে চলে গেছে, তাদের মাকামকে জান্নাতের ফেরদৌসের উঁচু মাকামে দান করিয়ে দিয়েন আল্লাহ। শহীদ জিয়াউর রহমান সহ আয় আল্লাহ, বৈষম্য বিরোধী শেষ ফরিয়াদ আপনার কাছে আল্লাহ, আমরা যেন প্রত্যেকে আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে মনে প্রাণে ভালোবাসতে পারি, তার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশ থেকে জুলুম, অত্যাচার সবকিছু আল্লাহ আপনি দূর করে দেন আল্লাহ। সুদ, ঘুষ, দুর্নীতি সবকিছু আল্লাহ দূর করে দেন আল্লাহ। আমরা যেন মিলেমিশে একসাথে বসবাস করতে পারি, দেশ এবং জাতির উন্নয়ন করতে পারি, তার তৌফিক দান করেন আল্লাহ। اللهم أعز الإسلام والمسلمين. আল্লাহ রব্বিল আলামিন।